আল্লাহ বলেছেন, যারা আল্লাহর নাম জিকির করতে বাধা সৃষ্টি করে তারা অত্যাচারী। আয়াত পাকের শেষ অংশে বলা হয়েছে ওয়াসাআফি খারাবিহা, জেকেরের মজলিসকে নষ্ট করতে যারা চেষ্টা করে, আল্লাহর মসজিদগুলোকে, জেকেরের মাহফিলগুলোকে যারা বন্ধ করতে প্রচেষ্টা চালায়, আমার আল্লাহ আয়াতের শেষ অংশে বলেছেন লাহুম ফিদ দুনিয়া খিজউন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। তাদের জন্য রয়েছে দুনিয়াতে রসওয়াই, তাদের জন্য রয়েছে দুনিয়াতে শর্মিন্দেগি, তাদের জন্য রয়েছে দুনিয়াতে লজ্জা, তাদের জন্য রয়েছে দুনিয়াতে অপমান, তাদের জন্য রয়েছে দুনিয়ার মাটিতে অমর্যাদা, তাদের জন্য রয়েছে আখিরাতে মারাত্মক ধরনের আযাব। এটি হুবহু আমি কোরআন শরীফের আয়াতের আপনাদের অনুবাদটুকু করে শোনালাম। তাহলে আমরা মনে রাখব, আজকের আমাদের ফুরফুরা শরীফে যাওয়ার উচ্ছ্বসিত আবেগটাকে যারা মডিফাই করে জামিয়ার দিকে ঘুরিয়ে দিয়েছেন, আমি মনে করি তারা আমাদের বন্ধুর কাজ করেছেন, তারা আমাদেরকে শত্রুর কাজ করেননি, বরং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের গতি এবং জামিয়া রহমানিয়ার গতিকে আরো আরো অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন। সুতরাং তাদের জন্য আমার দোয়া হয় তারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে জুড়ে যাক, জামিয়া রহমানিয়ার হিতাকাঙ্ক্ষী দরদি আর সমর্থক হয়ে যাক, অন্যথায় তাদের জন্য দোয়া যে তারা তাদের নিজস্ব নিজস্ব চিন্তার উপরে দাঁড়িয়ে আল্লাহ পাকের কাছে তারা কৈফিয়াতের মুখোমুখি হোক, এর বেশি আর কিছু বলার নয়। জি সম্মানিত ভাইরা, সুতরাং আমরা ভাববো না যে তারা আমাদেরকে ফুরফুরায় যেতে না দিয়ে লাভ করেছে, বরং ফুরফুরায় যেতে না দিয়ে তারা আমাদের আমাদের মনের কাছে দাগ কেটে দিয়ে নিজেরাই আমাদের মন থেকে মুছে দেওয়া মুছে যাওয়ার জন্য তারাই বাতাবরণ তৈরি করে দিয়েছে। প্রিয় ভাই, এই কথাগুলো আমি আপনাদেরকে উপহার না দিলে আপনাদের মনের ক্ষুধা মিটত না, সেই জন্যই গুটি কতক ভদ্র ভাষার কথা আপনাদের সামনে শেয়ার করলাম, উপস্থাপন করলাম। এক্ষুনি আমাদের মৌলিক লক্ষ্য আজকের এই সুন্দর পরিবেশে জেকেরের মজলিস। প্রিয় ভাই, এক্ষুনি আমরা জেকেরের প্রতি মনোযোগী হব। আমাদের পীরজাদা হুজুর তিনি আমাদের সঙ্গী হয়েছেন, আনন্দে উপভোগ করেছেন এবং অংশ নিয়েছেন, তার জন্য তাকে শুকরিয়া। তিনি ইচ্ছা করলে তার মর্যাদাগত দিক দিয়ে তিনি ঘরে বসে থাকতে পারতেন, কিন্তু তিনি নিজেই আমাদের জেকেরের মজলিসে শরিক হয়েছেন, এর জন্য তাকে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আজকের তিনি আমি বা আমরা ছিলাম তার আমন্ত্রিত, এবং তিনি তার জেকেরের মজলিসের দায়িত্ব নিজ ইচ্ছায় আমার উপরে দিয়েছিলেন। আজকে যদিও এটি আমার জায়গা, তিনি আমার মেহমান, আমার উচিত ছিল তাকে দিয়ে আজকে জেকের করানো, কিন্তু যেহেতু তার নিজের উদ্দেশ্য এই তারিখে জেকের আমাকে দিয়ে করানোর, তাই তার কাছ থেকে আমি বলিয়ে এসেছি। তিনি আমাকে বলেইছেন যে জেকেরের মজলিস আপনিই করবেন। সোহান আপনার সকলেই বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ একটু পড়ুন। যে যা পড়েছেন সবর সানির জন্য হাওলা করুন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
মেহেরবান আল্লাহ, আমরা তোমার গুনাহগার বান্দা, গুনার দায় তোমার কাছে স্বীকার হচ্ছে। আল্লাহ, আমাদের সকলের জীবনের সকল গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের পরিবারের যারা এই দোয়ায় শরিক নেই তাদেরকেও ক্ষমা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের জিন্দেগির নেক আমালগুলোকে কবুল করে নাও। খাস করে মাওলা, আজকের এই জিকিরের জমাতকে তুমি কবুল করো। আল্লাহ, কয়েক মুহূর্ত সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দুরূদ শরীফ আমরা পড়েছি, ত্রুটি বিচ্যুতি মাফ করে বিনিময়ে যে সওয়াব তুমি দান করো, সর্বাগ্রে সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন হুজুরের পাক রূহে এর সওয়াব বকশিশ করে দাও। হুজুরের আলা আওলাদ আজওয়াজ মুতাহহারাত সাহাবায়ে কেরাম তাবিঈন তাবা তাবিঈন পীরানে তরিকাত বুজুর্গানে দ্বীন হুজুরদের রূহে সওয়াব পৌঁছে। তামাম দুনিয়ার জেন ইনসান ঈমান নিয়ে যারা পরলোকগত সকলের রূহে সওয়াব পৌঁছে। চার মাযহাবের ইমাম, চার তরিকার ওলিয়ে কামেল হুজুরদের রূহে সওয়াব পৌঁছে। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আলিয়া, সাহারাওয়ার্দিয়া হক সিলসিলায় তরিকতের ওলিদের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, চার মাযহাবের ইমাম সাহেব হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। খাস করে বাংলার মুসলমানদের ইমাম আমিরুশ শরিয়ত মুজাদ্দিদুজ জামান ফুরফুরা শরীফের আলা হযরত দাদা হুজুর পীর কিবলার রুহে সওয়াব বকশিশ করে দাও। আল্লাহ, বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর পীর কিবলা রাহিমাহুমুল্লাহ হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। তার খানদানের আরো যারা বিদায় নিয়েছেন আল্লাহ সকলের রুহে সওয়াব বকশিশ করে দাও। মুজাদ্দিদে জামানের সমস্ত খলিফাদের রুহে সওয়াব পৌঁছে দাও। ইয়া আল্লাহ, খাস করে বসিরহাটের আল্লামা বড় মাওলানা সাহেব হুজুর দরগাহপুরি সাহেব, হামিদি সাহেব, সরসিনা পীর সাহেব, কালিয়ানি সুফি সাহেব, হাফেজ সাহেব হুজুর কেবলা, আল্লাহ হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, এদেশের যত আলেম ওলামা ইমাম মুয়াজ্জিন দিনের খেদমত করে চলে গেছেন, আল্লাহ আমাদের সংগঠনের যে সমস্ত আলেম এবং সাধারণ কর্মী সমর্থকরা বিদায় নিয়েছেন, আল্লাহ তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। খাস করে আমার অলিদ সাহেব, আমার আব্বাজি, যার ভিত্তি স্থাপনের এই সংগঠন, যার ভিত্তি স্থাপনের এই জামিয়া, আল্লাহ আজ অলক্ষ্যে তিনি পরলোকগত, আল্লাহ তার রূহকে তুমি খোশ করে দাও। আল্লাহ, আল্লাহ এর সওয়াব তুমি তার রুহে বকশিশ করে দাও। এ আল্লাহ, রূহকে তুমি ইল্লিনে জায়গা দান করো। আল্লাহ আমাদের প্রত্যেকের আবা আজদাদ, পিতৃ মাতৃ, শ্বশুর শাশুড়ি বংশের যারা কবরে গেছেন ইমানের ওসিলায় তাদের জিন্দগির গুনাহ খাতাকে মাফ করে দাও।
আল্লাহ জামিয়ার হিতাকাঙ্ক্ষী দাতা দরদি সহযোগী খাদেম কর্মী আল্লাহ ইহকালে যারা তাদের শান্তির জীবন দান করো, পরকালে যারা তাদের মুক্তির জীবন তুমি মঞ্জুর করো আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।